একমাত্র এই মুজিবনগরে আসলেই আপনি মন ভরে চোখ জুড়িয়ে যাবে এই মানচিত্র দেখে। এই মানচিত্রের মাঝে অনেক যুদ্ধের প্রতীক ছবি আপনার চোখে পড়বে। বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, স্বাধীনতার সার্বভৌমত্ব আপনাকে মনে করিয়ে দেবে যে আমি একজন স্বাধীন দেশের মানুষ। আমাদের এই দেশ বাংলাদেশ, আমরা স্বাধীনতা অর্জন করেছি, আর সেই স্বাধীনতার সেই ছবিগুলো আমার চোখের সামনে ভাসছে। আমি দেখে দেখে উপলব্ধি করছি যে আমাদের তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমরা পেয়েছি এই স্বাধীনতা। আর এই স্বাধীনতার বহিঃপ্রকাশ হচ্ছে মুজিবনগর। মুজিবনগরে আসলে অবশ্যই আপনাকে উপলব্ধি করতেই হবে যে আমরা গর্বিত বাঙালি। যে সকল বীরশ্রেষ্ঠ শহীদদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি এই স্বাধীনতা, বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই শহীদদের। আমরা মুজিবনগরের স্মৃতিসৌধ মানচিত্র উপভোগ করে ঘোরাঘুরির পর আমরা চলে গেলাম একটি ইজি বাইকে করে ভারত এবং বাংলাদেশ সীমান্তে। মুজিবনগর থেকে আমরা যখন ভারত বাংলাদেশ সীমান্তে দুপাশে আপনার চোখ পড়বে বিস্তীর্ণ এলাকা জুড়ে বিভিন্ন ফসলের চাষ। সেখানে রয়েছে ভুট্টা, রসুন, পেঁয়াজ, ধান এবং খেজুরের গাছ। আপনি সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে চলে যেতে পারবেন সেই ভারত বাংলাদেশ সীমান্তে।
আমরা এখন আছি বাংলাদেশ সীমান্তে, আর ওই পাশটা হচ্ছে ভারত সীমান্ত। এই পাশ থেকে ওই পাশে আসলে যাওয়ার কোনো অনুমতি নেই। এটা শুধু হচ্ছে পর্যটকরা এ পর্যন্তই আসতে পারে, শুধু এই সীমান্ততে। তো আপনারা দেখেন যে আমরা এ পাশ থেকে কিন্তু ওই পাশের ওই যে ভারত সীমান্তের সেই গেট দেখছি। আর অবশ্যই আপনারা যদি ভারত প্রবেশ করতে চান, আপনার পাসপোর্ট, ভিসা এবং ইমিগ্রেশন পার হয়ে যেখানে ইমিগ্রেশন আছে সেখানে থেকে আপনি ভারত যেতে পারবেন। তো আমরা জাস্ট হচ্ছে দেখানোর জন্য আজকে দেখালাম যে ভারত সীমান্ত আর বাংলাদেশ সীমান্ত।
কেউ ভারতে ঢোকার চেষ্টা করবেন না, অবশ্যই রেস্ট্রিকশন আছে।
আমরা মুজিবনগর থেকে ফেরার পথে এখানে আট কবর একটা স্থান আছে, যেখানে মুক্তিযুদ্ধ মঞ্চ শহীদদের একটি স্মৃতি স্থাপন করা হয়েছে, শহীদদের কবরস্থান। তো আপনারা এই আট কবরটাও দেখে যেতে পারেন। আপনাদের অবশ্যই সেই শহীদদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা অকৃত্রিমভাবে চলে আসবে এই আট কবর দেখলে। আশা করি যে আপনারা এই মুজিবনগর যাওয়ার পথে বা অথবা আসার পথে এই আট কবর দেখবেন।
এখন আমি আপনাদেরকে বলে দেব কিভাবে মেহেরপুর মুজিবনগরে আসবেন। বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে যদি আপনি আসতে চান তাহলে অবশ্যই গাড়ি যোগে অথবা ট্রেন যোগে আপনি আসতে পারেন। ট্রেন যোগে আসতে হলে আপনাকে কমলাপুর থেকে চুয়াডাঙ্গা মেহেরপুরের আপনাকে টিকিট কাটতে হবে। আর যদি গাড়ি যোগে আসতে চান তাহলে গাবতলী থেকে আপনাকে পূর্বাশা অথবা রয়্যাল এক্সপ্রেসে আসতে হবে। নন এসিতে আপনার ভাড়া হবে পাঁচশো পঞ্চাশ টাকা। আর যদি এসিতে আসতে চান বিভিন্ন ক্লাসের এসি গাড়ি আছে। আমাদের এই মুজিবনগরের ট্রিপটা আপনাদের কেমন লেগেছে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের সামনের নতুন কোনো ভ্রমণ ভিডিওর যাত্রা আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।